এমপি হয়েই বাজিমাত রুমানার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবার অংশগ্রহণ করেই বাজিমাত করেছেন গাজীপুর তিন আসন থেকে নির্বাচিত বেগম রুমানা আলী টুসি। যদিও এর আগে একাদশ জাতীয় সংসদে চৌদ্দ নম্বর সংরক্ষিত মহিলা আসনে সংসদ সদস্য হিসেবে ছিলেন তিনি। এবারই সরাসরি ভোটে নির্বাচিত হয়ে প্রথম সংসদে যাচ্ছেন এই কলেজ শিক্ষিকা। নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ছিলেন তিনি। শুধু তাই নয়, প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েই মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন তিনি। ছত্রিশ সদস্যের মন্ত্রিসভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন বেগম রুমানা আলী। রুমানা আলী পেশায় একজন কলেজ শিক্ষক। রাজধানী ঢাকার নিউ মডেল বিশ্ববিদ্যালয় কলেজের ইংরেজি সাহিত্যের শিক্ষিকা তিনি। পেশায় শিক্ষক হলেও তিনি রাজনৈতিক পরিবারের সন্তান। মুক্তিযুদ্ধের সংগঠক ও আওয়ামী লীগের উপদেষ্টামণ্ডলীর প্রয়াত সদস্য অ্যাডভোকেট রহমত আলী গাজীপুর তিন থেকে টানা পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি মারা যাওয়ার পর তার কন্যা রুমানা আলী সংসদ সদস্য হন।